বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব মা বর্গভীমার মন্দিরটির। হ্যাঁ, আমাদের এখানে সবথেকে প্রসিদ্ধ স্থান এই মা বর্গভীমা। কথিত আছে দেবী সতীর একটি পায়ের বুড়ো আঙুল এই বর্গভীমার মন্দিরে পড়েছিল, তাই এখানে স্বয়ং বিশ্বকর্মা নাকি এই মন্দিরটি স্থাপন করেছেন, এরকমই আমি শুনেছি, যদিও এর সঠিক তথ্য আমার জানা নেই। মা বর্গভীমার মন্দিরে আমরা যখন তখনই আসি, কোনো কাজে তমলুক আসলেই আমরা একটু মায়ের কাছে আসি, কারণ এখানে আসলে মনের মধ্যে আসে এক অপার শান্তি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই ওই গাছটিতে সবাই মানত কামনা করে ওই সুতোগুলো বেঁধে দেয় এবং ঘট বেঁধে দেয়, তাহলে নাকি মনের ইচ্ছে পূরণ হয়। এটি একটি নাগচাপার গাছ। আর আজকে আমি তমলুক এসেছিলাম একটি বিশেষ কারণে, ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখাতে আসলাম এবং আলট্রাসাউন্ড এক্স রে রিপোর্ট ভালো দেখে আমরা তারপর পুজো দিতে আসলাম। এই যে পুকুরটি, এই পুকুরটির নাম পুণ্যকুণ্ড। এখানে স্নান করে পুণ্য অর্জন করা যায়, এটি শুনেছি আমি। তবে এই পুকুরে রয়েছে প্রচুর পরিমাণে শোল মাছ। হ্যাঁ, প্রচুর পরিমাণে শোল মাছ এই পুকুরের মধ্যে রয়েছে। আর সেই শোল মাছ দিয়েই কিন্তু মায়ের প্রতিদিনের পুজো হয়, অর্থাৎ মা কিন্তু শোল মাছ ছাড়া পুজো নেন না। এটা বর্গভীমা মায়ের এক অন্যতম বৈশিষ্ট্য, অর্থাৎ মায়ের প্রসাদ কিন্তু শোল মাছ। আর তাই এই পুকুরে সব সময়ই শোল মাছের চাষ হয়। ওই যে দেখুন মাছগুলো, আপনাদের ঠিক ভালোভাবে হয়তো দেখাতে পারছি না, কিন্তু ওই যে ওখানে মাছগুলো রয়েছে। এর আগের বারে যখন এসেছিলাম তখন খুব বড় বড় মাছ এই ঘাটের সামনে ভেসেছিল। তখন শীতকাল, তাই ঘাটের সামনে মাছগুলো এসেছিলো। এখন বর্ষাকাল, অনেক জল, তাই মাছগুলো জলের গভীরে রয়েছে, দেখা যাচ্ছে না। কিন্তু শীতকালের দিকে এলে মাছগুলো দেখা যায়। ওই যে দেখুন একটি মাছ যাচ্ছে। তো এই পুকুরে স্নান করলে নাকি খুব পুণ্য অর্জন হয়, এটিই আমি শুনেছি। এবং এই পুকুরে স্নান করে সেই কি কচ বা যে বালির যে বড় বড় অংশগুলো, দানাগুলো, সেইগুলো গুঁড়িয়ে ওই যে গাছটা দেখালাম, মানত গাছ, নাগচাঁপার গাছ, মানত পূরণের গাছ, ওতে বেঁধে দিলে নাকি মা তার ইচ্ছে পূরণ করে।
যদিও এটাও আমার একটা শোনা কথা। দেখুন ঘাটটি কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে মূল মন্দির। আগে মন্দিরটি ছোট ছিল, এখন মন্দিরটি অনেক বড় করা হয়েছে এবং মন্দিরটি সংস্করণ করে মন্দিরটিকে এখন সুন্দর করা হয়েছে। তো আমরা এখন পুজো দিচ্ছি, ছেলের নামেই পুজো দিলাম। আর এই যে দেখুন মা, এখন যেহেতু এখানে সবাই রয়েছে তাই আপনাদের মায়ের মূর্তিটি ভালোভাবে দেখাতে পারলাম না, পরে অবশ্যই দেখাবো। আর এই যে পুজোর সিঁদুরটা এখানে এই কাঠটাতেই দেয়া হয়, এটাই এখানকার প্রচলন। তবে এটা কিন্তু বলি কাঠ না, না এটা বলির কাঠ না। এই কাঠটাতে সবাই পুজো দেওয়ার পর সিঁদুরটা দিয়ে নিজেরা পরে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, প্রতিদিনই প্রচুর ভিড় হয় এবং বিয়ে হয়। হ্যাঁ, এখানে প্রায় দিনই বিয়ের আয়োজন হয়। দেখুন ওই যে মা, বলেছিলাম না আপনাদের একটা সময় দেখাবো, একটু ফাঁক পেলাম তখন আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে গাছটি বলেছিলাম মানত পূরণের গাছ, দেখুন গাছটি, কত মানুষ তাদের মনের আকাঙ্ক্ষা জানিয়ে এই গাছটিতে ওই ঘট বেঁধে দিয়ে গিয়েছে। আমিও অবশ্য বেঁধেছিলাম একটা সময় একটি ঘট, কিন্তু কোনো ইচ্ছে মা আমার পূরণ করেনি আজও। হয়তো পূরণ করছে, আমি বুঝতে পারিনি, জানি না সে মায়ের লীলা। এই যে গাছ, এটা একটা বট গাছ। আমিও কিন্তু এতদিন জানতাম এই বট গাছটির মাথা নেই। দেখুন, আমি আজকেও ভেবেছিলাম এই ভিডিও করতে গিয়ে বট গাছটি মাথাবিহীন ওইভাবেই দাঁড়িয়ে রয়েছে আর গাছটি অতটাই, কিন্তু আজ একটি দারুণ জিনিস অনুভব করলাম। যে দেখলাম যে চালের ওপর দিয়ে দেখুন কি বিরাট গাছ, যদিও এর আগে কোনোদিনও আসা হয়নি, আজকেই প্রথম দেখলাম আর আমি অবাক, এত বড় গাছ, কি সিস্টেমে দেখুন গাছটিকে তোলা হয়েছে উপরে, দেখেছেন? ইঞ্জিনিয়ার দিয়ে এরকম প্ল্যান করে গাছটিকে এইভাবে তোলা, দেখুন কি এক বুদ্ধি। সত্যিই মানুষ পারে না এমন কোনো কিছু নেই। আর আজকে যে দেখলাম, এর মাঝে আজকে একটা কথা আপনাদের বলে রাখি, জীবনে প্রথমবার আজ আমি আমার একটা ইচ্ছে পূরণ হলো, অর্থাৎ অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের প্রসাদ খাবো মন্দিরে বসে। হ্যাঁ, তবে নিজে কিনে খাবো, অর্থাৎ মায়ের প্রসাদটা কিন্তু নিজে কিনেই খেতে হয় মিল হিসেবে, বা আপনি পুজো দিলেন পুজোর প্রসাদ খেলেন। আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়, পুজোর প্রসাদ নিয়ে আসে বাড়িতে, আমি খাই, কিন্তু কোনোদিনও এই মন্দিরে বসে খাইনি। আজ না চাইতেই ঘটল সেই প্রাপ্তি। কিছুতেই খাবো না, জোর জবরদস্তি মানে হয়তো ভাগ্যেই ছিল, তাই পেলাম প্রসাদ। আসলে পুজো দিয়ে ফিরছি আমরা এবারে, মানে মন্দিরের নিচে নামবো, ঠিক সেই সময় শ্বশুরমশাইয়ের এক কলিগের সঙ্গে দেখা হলো। শ্বশুরমশাইয়ের সঙ্গে ওনারা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করতেন, তো কিছুতেই আমাদের ছাড়বেন না। বললেন ওনারা পুজো দিয়েছেন, ওনাদের ওখানে আজকে খেতেই হবে। আমি ডাক্তার দেখাতে গিয়েছি, বাড়ি আসবো, শরীরটাও ভালো না, কিন্তু কাকু কিছুতেই ছাড়বে না। আমাকে বললো তোমাদের বাড়িতে গিয়ে তোমার হাতে কত খেয়ে এসেছি আর তুমি আজ খাবে না বলে জোর করে নিয়ে গেল। আর করি বলুন, অগত্যা যেতেই হলো। তবে ভীষণ লজ্জায় পড়েছিলাম। স্বামী আমাকে বারবার বোঝাচ্ছে, বলছে তোমাকে সম্মান দিচ্ছে আর তুমি সেই সম্মানটা নিতে পারছো না। আমি চুপচাপ কী করব, বসে রয়েছি। পুজোর প্রসাদও খেলাম, তারপর বাচ্চাটিকে একটি গিফট দিয়ে বাড়ি ফিরে আসলাম। হয়তো এভাবেই মায়ের ইচ্ছে আমাকে তার প্রসাদ খাওয়ানোর। তবে সত্যিই ভীষণ লজ্জিত হয়েছিলাম। আসলে এভাবে আমি অন্যের এতে খেতে খুব লজ্জিত বোধ করি, সত্যিই লজ্জিত বোধ করি। তো যাই হোক, আগে যে গাছটা দেখালাম ওটার নাম নাগচাপা। আপনারা কে কে দেখেছেন এর আগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও কিন্তু এই প্রথমবার দেখলাম এত বড় বড় ফল নাগচাপা গাছে আর ফুলও। এটিও কিন্তু অসাধারণ দেখতে। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ আসি, টাটা।